Welcome সবাইকে নিউ স্কুল বিডিতে। এই ভিডিওতে আমরা স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৭৭ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। চলো আমরা উত্তরটা দেখে নেই। প্রথম প্রশ্নটা হলো, ওই ঘটনায় আমি যে আচরণ করেছিলাম তার কারণ কী ছিল, তখন আমি কি ভাবছিলাম? নমুনা উত্তর, ওই ঘটনায় মা বাবার প্রতি আমার অনেক রাগ হয়েছিল, তাদের সাথে খারাপ আচরণ করেছিলাম। আগেই বলে নেই, যদি তোমরা এগুলো বইয়ের মধ্যে লিখো তাহলে পুরোটা দেওয়ার দরকার নাই, শুধু 2-3 লাইন লিখে দিলেই চলবে। এরপর, কারণ অনেক দিন থেকে ইচ্ছা ছিল বন্ধুদের নিয়ে একসাথে দূরে কোথাও ঘুরতে যাব, সারাদিন হই হুল্লোড় করা, অনেক মজা হবে ইত্যাদি। কিন্তু যেই বাসায় বাবা মাকে জানালাম শিক্ষা সফরের কথা, তখনই তারা বাধা দিল, যেতে হবে না বলল। প্রথমে তাদেরকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছিলাম যে কোনো সমস্যা হবে না, এখন আমি বড় হয়েছি, ভালো মন্দ বুঝতে শিখেছি, কিন্তু কোনোভাবেই তারা রাজি হলো না। তখন আমার নিজের কাছে খুব খারাপ লেগেছিল এজন্য যে আমার আরও 2-3টা ভাই বোন থাকলে হয়তো বাবা মা যেতে দিতে চাইতো, আমাকে বন্ধুদের সাথে মিশতে দিত, দূরে পিকনিকে যেতে দিত। কিন্তু এখন আমি যে বড় হয়েছি তারা এটা বুঝতে চাইছে না। তারা প্রতিনিয়ত আমাকে নিয়ে শঙ্কিত থাকে যে দূরে কোথাও গেলে আমি হারিয়ে যাব। আর পরবর্তী প্রশ্নটা হলো, সিদ্ধান্তটি আমার জীবনে কী প্রভাব ফেলেছে? এর একটা নমুনা উত্তর আমরা দিতে পারি এভাবে, শিক্ষা সফরে না যাওয়ার সিদ্ধান্তটি আমার জীবনে ইতিবাচক সাড়া ফেলেছে। বাবা মার প্রতি শ্রদ্ধাবোধ বেড়েছে, কারণ তারা আমার ভালোর জন্য এসব সিদ্ধান্ত নিয়ে থাকেন। শিক্ষা সফরে গিয়ে আমিও দুই বন্ধুর মতো হারিয়ে যেতে পারতাম। বাবা মা এসব বিষয় চিন্তা করেই আমাকে শিক্ষা সফরে যেতে বারবার নিষেধ করেছে, কারণ আমি তাদের একমাত্র সন্তান। আমার কোনো ক্ষতি হলে তারা মানসিকভাবে অনেক কষ্ট পেত, যা পরবর্তীতে আমি বুঝতে পেরেছি। আর পরবর্তী প্রশ্নটা হলো, এখন কি নিজের সেই সিদ্ধান্তকে যৌক্তিক মনে হয়? যৌক্তিক মনে হওয়া বা না হওয়ার কারণ কি? এর উত্তরটা হবে, নিজের সেই সিদ্ধান্তকে এখন পুরোপুরি যৌক্তিক মনে হয় না, কারণ তখন আমি আবেগ দ্বারা তাড়িত হয়ে নিজ সিদ্ধান্তে অটল থাকার কথা ভাবছিলাম। প্রত্যেক বিষয়ে নিজের মতামত প্রতিষ্ঠা করার চেষ্টা করতাম। শিক্ষা সফরে গিয়ে ওই দুই বন্ধুর মতো আমিও হারিয়ে যেতাম হয়তোবা, কারণ একা কখনো আমি বাইরে যাইনি। তাই পথঘাট চেনা আমার খুবই কঠিন হতো এবং এসব পরিস্থিতির সম্মুখীন হলে সঠিক সঠিক সিদ্ধান্ত নিয়ে ফিরে আসা আমার জন্য অসম্ভব হতো। আবার শুনলাম অনেক বন্ধু নেশাদ্রব্য, বিশেষ করে সিগারেট খেয়েছে। তাই আমি ভাবলাম আমি গেলেও হয়তোবা তাদের দেখাদেখি সিগারেটের প্রতি আকর্ষণ সৃষ্টি হতো, দুঃসাহসিক ঝুঁকিপূর্ণ কাজে প্রবৃত্ত হতে পারতাম। এসব বিষয় বিবেচনা করে শিক্ষা সফরে না যাওয়া অর্থাৎ বাবা মা যেতে না দেওয়ার সিদ্ধান্ত আমার কাছে যৌক্তিক মনে হয়েছে। এর পরের প্রশ্নটি হলো, ঘটনাটি এখন ঘটলে কী সিদ্ধান্ত নেব বলে মনে হয়, কেন? উত্তরটা হবে, ঘটনাটি এখন ঘটলে বাবা মাকে বলে শিক্ষা সফরে যাওয়ার সিদ্ধান্ত নিতাম। বাবা মাকে বুঝাতাম বন্ধুদের সাথে শিক্ষা সফরে যাওয়ার জন্য, কারণ আমি এখন একা সাইকেলে চড়ে প্রাইভেট পড়তে যাই, স্কুলে যাই, বাবা মা না থাকলে বাসায় একাই থাকি, নিজের কাজ নিজে করতে পারি, দূর এলাকায়ও একা একা ঘুরতে যাই। এখন আমার নিজের মানসিক পরিপক্কতা এসেছে, ভালো মন্দ বোঝার সক্ষমতা হয়েছে। এসব ইতিবাচক দিকগুলো বাবা মাকে ভালোভাবে বুঝালে হয়তোবা তারা আমাকে শিক্ষা সফরে যেতে দিতে চাইতেন।